একদম চিন্তার কোনো কারণ নাই, ডাজন্ট ম্যাটার। আপনারা নিজেরাই নিজেদের পেজ নিজেদের আপনারা নিজেরা ভেরিফাই করবেন। আজকের এই ভিডিওটা দেখে দিব, সো কেউ টানাটানি করবেন না, ভিডিওটা স্কিপ করবেন না, প্রয়োজনে আপনাদের টাইমলাইনে দেখে দিবেন। স্ক্রিনের দিকে লক্ষ্য করেন, কেন ডাক স্ক্রিনের দিকে লক্ষ্য করেন, ধাক্কা দিচ্ছেন কেন? জাস্ট ওয়েট, আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা নিজেদের প্রোফাইল পেজে চলে যাবেন, যাওয়ার পর আপনারা প্রফেশনাল ড্যাশবোর্ডে যাবেন। এক্স্যাক্টলি আমার ভিডিওর সাথে আপনারা মিলিয়ে নেন। তারপর ওখানে দেখেন সাব্বির বিন জিদান জিরো টু, এটা আমার দুই নাম্বার পেজ সাব্বির বিন জিদান জিরো টু। রাখলে এই অপশনে চাপ দিবেন উইকলি চ্যালেঞ্জে। এখানে দেখেন অ্যাভেলেবেল টু সেট আপ, আমার সেট আপটা অ্যাভেলেবেল। তারপরে পেজ রিকমেন্ডেশন ঠিক আছে, একটা একটা সবুজ বাতি দেওয়া আছে। তারপর সাপোর্ট টিকেট ঠিক আছে, আপনারা যতবার মেটার সাথে চ্যাট করবেন এখানে সাপোর্ট টিকেটটা দেখাবে। ওকে, আবার আপনাদের থাকতে পারে আপডেটটা, কারো monetization active, profile recommendation active, support ticket active, active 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 থাকবে। সো অ্যাক্টিভ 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 থাকলেও আপনারা ভয় পাবেন না। তো প্রথমে আপনারা এই অপশনটা দেখবেন, এইটা সুস্থ তো আপনার পেজ আপনার প্রোফাইল সুস্থ। তারপর আরেকটা সেটিং দেখিয়ে দিচ্ছি, একটা একটা করে সেটিং গুলা আমার মতো করে ট্রাই করবেন, দেখবেন, বুঝবেন। তারপর আপনারা পে আউটে চলে যাবেন। পে আউটে চলে যাওয়ার পর এখানে দেখেন ট্রানজেকশনে চলে যাবেন। ট্রানজেকশনে যাওয়ার পর এখানে দেখেন Sabbir Ahmed Dutch Bangla bank Y T for service, এটা কিন্তু ভেরিফাইড নিয়ে আনিছে, ভেরিফাইড নিয়ে আনিছে, আমার সবকিছু ঠিক আছে। আর আপনারা আরেকটা জিনিস লক্ষ্য করবেন, এখানে দেখেন pay out out account owner, owner আপনার ব্যাংক অ্যাকাউন্টে তিন সার্টিফিকেটে যেই নাম থাকবে ওই নাম ওনার দিতে হবে। আপনার পেজ প্রোফাইলের সাথে মিল রাখবেন না প্লিজ। যদি পেজ প্রোফাইলের সাথে মিল রাখেন পে আউট আপনার অ্যাকাউন্টটা আপনার ডলারগুলো আটকাইয়া দিবে। তো বুঝাইতে পারছি, ওনারটা আপনার ব্যাংক অ্যাকাউন্ট তিন সার্টিফিকেটের সাথে ওনারের নাম মিল রাখবেন। এই দুইটা সেটিং দেখিয়ে দিচ্ছি, আরো দুর্দান্ত দুনিয়া কাঁপানো কয়েকটা সেটিং দেখিয়ে দিচ্ছি। জাস্ট আপনারা লাইনে থাকবেন, ভিডিওটা টানাটানি করবেন না, একদম স্কিপ করবেন না। তারপরে এই অপশনে চলে গেলেন, গিয়ে আপনারা সেটিংয়ে চলে গেলেন। সেটিংয়ে যাওয়ার পর এখানে দেখেন কয়েকটা অপশন আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা মিডিয়াতে যাইবেন, মিডিয়াতে যাওয়ার পর এটা নেভার অটো প্লে করে দিবেন। আপনার ভিডিওগুলো যখন আপনি অডিয়েন্সের কমেন্টের রিপ্লাই দিতে যাবেন তখন আপনার ভিডিওগুলো আপনার সামনে শো করবে না, বাজবে না। যদি বাজে আপনার ওই ভিডিওতে ভিউ কম আসবে। আপনি এটা ওখানে থাকতে পারে, আপনি নেভার অটো প্লে করে দিবেন। তারপর এখানে সব সেটিংগুলো ঠিক আছে, আপনারা আমার মতো করে মিলিয়ে নেন, একবার মিলিয়ে নেন। তারপর এখান থেকে বের হয়ে চলে গেলেন, চলে যাওয়ার পর পোস্টে চলে গেলেন। পর এখানে দেখেন allow content okay summaries on your post, এটা অন করে দিবেন, এটা অন করে দিবেন। তারপরের অপশনটা এটা অন করে দিবেন। আর okay allow share post to story, এটাও আপনারা অন করে দিবেন, আপনাদের স্টোরিতে যোগ হবে। এটা যদি অফ থাকে এটা অন করে দিবেন। তারপর এখান থেকে বের হয়ে চলে যাবেন। বের হয়ে চলে যাওয়ার পর রিলসে যাবেন। রিলসে যাওয়ার পর এখানে দেখেন allows others to share your reels to their, okay এটা অন করে দিবেন আপনারা, এটা অন করে দিবেন। ওকে স্টোরিজ এটা অন করে দিবেন। অন করে দেওয়ার পর এখান থেকে একটু বের হয়ে চলে যাবেন। এখান থেকে বের হয়ে চলে যাওয়ার পর এখানে যাবেন ফলোয়ার্স এন্ড পাবলিক কন্টেন্ট, এটাতে চলে যাওয়ার পর এখানে দেখেন সবগুলো সেটিং এইভাবে করে দিবেন, আমার মতো করে দিবেন। হ্যাঁ, এখানে show most ওকে, এটাও করে দিবেন আপনারা, অফ ফেসবুক এটাও করে দিবেন, সবগুলা এরকম করে দিবেন। করে দেওয়ার পর আপনারা ট্র্যাক পিপুলে যাবেন, ট্র্যাকিংয়ে যাবেন। যাওয়ার পর এখানে এই যে দেখেন allow other share your post to, okay, এটাও অন করে দিবেন, এটাও অন করে দিবেন। অন করে দেওয়ার পর এই এই সেটিং থেকে বের হয়ে চলে যাবেন। চলে যাওয়ার পর আপনারা এখানে সবগুলা ঠিক আছে কেমন, এই সেটিংগুলো এইভাবে দেখে নেবেন। অ্যাক্টিভিটি লক, অ্যাক্টিভিটি লকে গিয়ে দেখতে পারবেন আপনাকে ভিডিওতে কমেন্ট করছেন, কত আগে কমেন্ট করছেন, সেটা যদি দুই তিন মাস আগেও কমেন্ট করে থাকেন সেটা এখানে দেখাবে, এই অ্যাক্টিভিটি লকে দেখাবে। আপনি যদি কোনো ভিডিও ডিলিট করে থাকেন দুই মাস, এক মাস, ওকে পাঁচ মাস আগেও, সেই ট্রাস্টে গিয়ে আপনার ভিডিওটা এইভাবে নিয়ে আসতে পারবেন। এই ত্রিকোণারে চাপ দিবেন, এখানে দেখেন রিসেট টু প্রোফাইল, এটাতে নিয়ে আসতে পারবেন কেমন। তারপর এখান থেকে বের হয়ে চলে যাবেন। আর যদি আপনি এক মাস, দেড় মাস, দুই মাস আগেও কারো ভিডিওতে কমেন্ট করেন, সেটা কিন্তু এখানে শো করবে। এই যে দেখেন your Facebook activity ওখানে শো করবে, কমেন্ট এন্ড এখানে রিয়াকশন এখানে শো করবে। এখানে কমেন্টে গিয়ে আপনি এক মাস, দুই মাস, তিন মাস আগে যাদের ভিডিওতে কমেন্ট করছেন সেটা এখানে দেখতে পারবেন। আপনারা ডিলিট করবেন না, কেউ অযথা কাজে, হ্যাঁ কেউ অবৈধ কাজে এটা ব্যবহার করবেন না, ভিডিওগুলা কমেন্টগুলা ডিলিট করবেন না। তারপর এখান থেকে চলে আসবেন, আর সবগুলা ঠিক আছে। আর কোনো সেলিব্রিটি কেউ আপনার পেজটা দেখে দিতে পারবেন। আপনার সেটিং এই পর্যন্তই। সো এই সেটিংগুলো দেখে দিলেই আপনার পেজ, আপনার প্রোফাইলটা সুস্থ। তবে সব থেকে মোস্ট ইম্পর্টেন্ট যেটা, এটা আমি এখানে সাব্বির বিন জিদানে চলে আসলাম, আপনারা আপনাদের পেজে চলে আসবেন। আসার পর প্রফেশনাল ডেস্কবোর্ডে যাবেন, যাওয়ার পর এখানে দেখেন যার ফলোয়ার যত সেইটা দেখাবে। উইকলি চ্যালেঞ্জ, উইকলি চ্যালেঞ্জের এখানে চাপ দেওয়ার পরে এইটা মোস্ট ইম্পর্টেন্ট। আমরা যখন মেটার সাথে চ্যাট করতে যাই, মেটা বলে আপনার এই স্ক্রিনশটটা পাঠান, এইটা দেখে মেটা বুঝতে পারে আপনার পেজ, আপনার প্রোফাইল সুস্থ আছে কিনা অসুস্থ। সো এই এই জায়গাটা মোস্ট ইম্পর্টেন্ট। কারো অ্যাক্টিভ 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 লেখা থাকবে, আরো আবার কারো অ্যাভেলেবেল টু সেট আপ আর রিকমেন্ডেশন লেখা থাকবে। সো বুঝাইতে পারছি, অনেকে আপনারা ফোন দেন বড় বড় সেলিব্রিটিদেরকে, যারা বুঝে তাদেরকে ফোন দেন যে ভাই আমাদের পেজটা, আমাদের প্রোফাইলটা। আরেকটা জিনিস দেখিয়ে দিচ্ছি, আপনার এখানে ক্যাটাগরিটা মোস্ট ইম্পর্টেন্ট, এখানে ক্যাটাগরিটা মোস্ট ইম্পর্টেন্ট। আপনারা ক্যাটাগরিটা ভালো করে সিলেক্ট করে নেবেন। পেজ আমি ডিজিটাল ক্যাটাগরি দিচ্ছি, দয়া করে কেউ যদি হ্যান ত্যান হাবি জাবি উল্টাপাল্টা ভিডিও আপলোড করেন, আপনারা ডিজিটাল ক্যাটাগরি দিবেন না। ডিজিটাল ক্যাটাগরি শুধুমাত্র ক্যামেরার সামনে আইসা কোনো কিছুর setting set up, Facebook, YouTube, আপনার ফ্রিল্যান্সিং, এইগুলা সেটিং সেট আপ বুঝানো, কোনো কিছু রিভিউ দেওয়া, তাকে বলে ডিজিটাল ক্যাটাগরি। আপনারা যদি রান্না বা অন্য অন্য জায়গাতে গিয়ে ভিডিও মেক করেন, সেটা হবে পার্সোনাল পাবলিক ফিগার। এন্টারটেনমেন্ট দিলে ফানি, আচ্ছা রান্নার ভিডিও দিলে কুকিং শেফ। বুঝাইতে পারছি আমি আপনাদেরকে ক্যাটাগরিটা।